একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার, তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি। সামান্তরিকটি অঙ্কন করো, চাঁদা ব্যবহার করা যাবে না। তাহলে পেন্সিল, কম্পাস এবং স্কেলের সাহায্যে আঁকবো আমি। তো এখানে দুটি সন্নিহিত কোণ আট এবং পাঁচ দেওয়া আছে এবং অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল হয়, বিপরীত কোণগুলি পরস্পর সমান। তাহলে এই সমস্ত বৈশিষ্ট্য মাথায় রাখতে হবে এবং এই দুটো বাহু এবং একটা কোণ দেওয়া আছে, এইগুলো ব্যবহার করে সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে প্রথমে কোণ দেওয়া আছে ষাট ডিগ্রি, ওটা আমি আঁকার সময় আঁকবো। এখন যেটা করতে হবে সেটা পাঁচ সেন্টিমিটার ও আট সেন্টিমিটার মাপের দুটো সরলরেখাংশ নিয়ে নিতে হবে। তাহলে এই পর্যন্ত এটা আট সেন্টিমিটার এই পর্যন্ত, আর ফাইভ সেন্টিমিটার এখান থেকে এই পর্যন্ত। তাহলে সামান্তরিকটি মোটামুটি এরকম দেখতে হবে, A B C C D, A B C D সামান্তরিক হবে, যেখানে এই বাহু দেওয়া আছে, এই বাহু আট দেওয়া আছে, এটা পাঁচ দেওয়া আছে, বা এটা পাঁচ দেওয়া আছে, আর এই কোণটা ষাট ডিগ্রি দেওয়া আছে। তাহলে প্রথমে এই কোণটা এবি সরলরেখা নিয়ে এই কোণটা এঁকে নিই, নাম দিলাম এ এক্স। এরপরে এ বিন্দুতে এই ষাট ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে কম্পাসের সাহায্যে যে কোনো মাপ নিলাম, মাপ নিয়ে এই বিন্দুতে একটা ষাট ডিগ্রি কোণ আঁকছি। তাহলে এটা হয়ে গেল ষাট ডিগ্রি কোণ, এখানে নাম দিলাম ওয়াই। এবার আট সেন্টিমিটার ফাইভ সেন্টিমিটার মাপের সরলরেখা দুটো নিয়ে নেব। আট সেন্টিমিটার সরলরেখা নিয়ে এবি বাহু, ফাইভ সেন্টিমিটার সরলরেখা নিয়ে এডি বাহু, দুটো সন্নিহিত বাহু এঁকে ফেললাম। এ এখানে বি, সি কোথায় হবে জানি না, বাট ডি এখানে আছে। তাহলে আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান, সেই জন্য এডি যত এখান বি থেকে সি পর্যন্ত তত হবে।
আর এ থেকে বি পর্যন্ত যত, এর বিপরীত বাহু ডি থেকে সি পর্যন্ত ঠিক তত হবে। তাহলে এখানে ছেদ করেছে সি বিন্দু, তাহলে সি বিন্দু পেয়ে গেছি। এখন বি এর সাথে সি যোগ করতে হবে এবং ডি এর সাথে সি যোগ করতে হবে। তাহলে পেয়ে গেলাম এ বি সি ডি, যার এটা আট সেন্টিমিটার মাপের বাহু, এটা আট সেন্টিমিটার মাপের বাহু, তারপরে এটা ফাইভ সেন্টিমিটার মাপের বাহু, এটা ফাইভ সেন্টিমিটার মাপের বাহু, এই কোণ ষাট ডিগ্রি, দেখবো এই কোণও ষাট ডিগ্রি হচ্ছে। তো যাই হোক, এবিসিডি সামান্তরিক অঙ্কন করা হলো।